শ্রেণী তোমাদের 5 অধ্যায় দ্বিতীয় পরীক্ষার জন্য আজ একটা ভালো ক্লাস আমি উপহার দেব, তোমরা একটু শোনো, শুনে শুনে বইয়ের সঙ্গে একটু মিল করে নাও, তাহলে আরও ভালো লাগবে। দেখো, অধ্যায়টা হচ্ছে নদী। নদী আমরা অনেকেই দেখেছি, বড় নদী হোক ছোট নদী হোক, কিন্তু নদীর সমগ্র অংশটা দেখা হয় না। নদীর কোনো একটা জায়গা আমরা দেখি, কিন্তু এটুকু আমাদের চোখের সামনে ভাসে নদী আঁকাবাঁকা গতিতে এগিয়ে যায়, আর কোনো উঁচু স্থান থেকে বের হয়, নিচু স্থানের দিকে যায়। আবার দেখি কোনো নদীতে 12 মাস জল থাকে, কোনো নদীতে 12 মাস জল থাকে না। এখন সেই নদীতেও আমরা জানবো, নদীর গতি পড়বো, তিনটে গতির কথা। কিন্তু তার আগে আমাদের বই ধরে যদি আমরা পড়াশোনা করি, তাহলে নদী উৎস জানবো আর মোহনা জানবো। স্যার, উৎস এবং মোহনা খুব সোজা, আমরা জানি। হ্যাঁ, তোমরা জানো, নদী যেখান থেকে উৎপত্তি হয়, কোনো পর্বতে গুহা, কোনো উঁচু উচ্চভূমি, কোনো হ্রদ, সে জায়গাটাই হচ্ছে নদীর উৎস। ঠিক আলোর উৎসর মতো, আলো যেখান থেকে উৎপত্তি হয় আলোর উৎস দেখো। আর মোহনা হচ্ছে নদী যেখানটা এসে সাগরে মেশে, সাগরে না হলেও কোনো হ্রদে মেশে, এরকম অনেক নদীও আছে অন্তর্মুখী নদীগুলো। তাহলে নদী যেখানে শেষ হয়, হ্রদ বা জলাশয় সাগরে মেশে, তাকে বলে মোহনা। তাহলে একটা যদি আমরা বলি, একটা গঙ্গা নদীর উৎস কোথা? গোমুখ গুহা। এটা একটা ভালো প্রশ্ন। হ্যাঁ, বা ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে? নিশ্চয়ই বুঝতে পারলি, গোমুখ গুহা। এটা একবার ইউটিউবে যদি সার্চ করো না, দারুণ লাগে দেখতে। দেখো গুহাটা, এগুলো সব পর্বত, এখান থেকে খালি বেরোচ্ছে জলটা। এর দিকে কতটা দূরে আছে এখনো ঠিক জানা যায়নি। তাহলে গঙ্গা নদী উৎস আমরা কোথায় দেখলাম? গোমুখ গুহা। আর নিশ্চয়ই মোহনাটা জেনে নিই একটা উদাহরণ। মোহনা হচ্ছে বঙ্গোপসাগর। তো গঙ্গা নদী উৎস জানা হয়ে গেল, বা নদী উৎস আমাদের জানা হয়ে গেল, গঙ্গা নদীর মোহনাও জানা হয়ে গেল, মোহনা কাকে বলে জানা হয়ে গেল। এখন দেখো, এইখানে একটা নদী দেয়া আছে, মানে একটা নদীর ছক দেয়া আছে, মানে পৃথিবীর মধ্যে দীর্ঘতম নদী নীল নদ, আস্তে আস্তে অনেকগুলো নদী দিয়েছি, Amazon, Yangtze, Mississippi, Missouri, Murray Darling, Volga. এখন এটা কোন মহাদেশে অবস্থিত? আমাজন দক্ষিণ আমেরিকা, নীলনদ আফ্রিকা, জানতে হবে এখানটা, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এখান থেকেই প্রশ্ন ফেলে দেবে যে নীলনদ কোন মহাদেশে অবস্থিত বা আফ্রিকা মহাদেশের একটা নদীর নাম বলো। তা তোমাদের নীলনদ বলতে হবে। নীলনদ দৈর্ঘ্যটা 6650, এটা তোমাদের নীলনদের দৈর্ঘ্য মিটার, কিলোমিটার দিয়ে হয় নদীর দৈর্ঘ্যগুলো। এখন দেখো আমাজন নদী দক্ষিণ আমেরিকা, এখানটাতে আমাজন পাবো, দেখ ম্যাপে যাই, হ্যাঁ, আমাজন আমাদের এই জায়গাটা পাবো, নীলনদ আমাদের এই জায়গাটা পাবো, যেরকম দেখাচ্ছি সেদিকে। ইয়াংসি আমরা চীনে পাবো, ইয়াংসি এশিয়া মহাদেশে, এটা কোন মহাদেশ বলতে কোন দেশ বলেনি, তা এশিয়া মহাদেশে পাবো। মিসিসিপি আমরা পাবো উত্তর আমেরিকা, মিসৌরিওটা উত্তর আমেরিকা, মিসিসিপি মিসৌরি একসঙ্গেই হয়। আর ওসানিয়ায় পাবো আমরা, এই ওসানিয়া মহাদেশে পাবো মারে ডার্লিং। আর ইউরোপ মহাদেশে একটা নদী পাবো ভলগা, ভলগা 6530, এটা সবচেয়ে ইউরোপ মহাদেশে নদীটা এখন ভলগা। এর চেয়েও অনেক ছোট নদী আছে, কিন্তু এই কটা বিভিন্ন দেশ অনুসারে পড়েছে, তোমাদের আলোচনা আছে, এখান থেকে অনেক প্রশ্ন আসে। ভলগা কোথাকার নদী, কোন মহাদেশের নদী? ইউরোপ মহাদেশের নদী। দৈর্ঘ্যটা কত? 3530 কিলোমিটার। মারে ডার্লিং কোথাকার নদী, কোন মহাদেশের নদী? ওসানিয়ার। কত দৈর্ঘ্য? 3375 কিলোমিটার। মিসৌরি কোথাকার নদী, বা উত্তর আমেরিকা একটি নদী বলো, দক্ষিণ আমেরিকা একটা নদী বলো, এইরকম কিন্তু প্রশ্নগুলো আসে। তাহলে আমাদের এইখানটাতে ভালো রকম করে জেনে নিতে হবে। এর পরে অধ্যায়ে আমি যেটা যাব, পরের ভিডিওতে যাব, আমি তোমাদের ছোটো ছোটো ভিডিও দিই, আমাদেরও করার সময় থাকে না ভিডিওগুলো, আর তোমাদেরও বেশি পড়ার সময় থাকে না। এই পরের ভিডিওতে এই উপনদী পড়বে, জলবিভাজিকাটা কি ভালো করে বুঝে নেবে, আর ধারণ অববাহিকাটা কি, এটা ভালো করে বুঝিয়ে দেবো তিনটে জিনিস। আর শাখা নদীটা, কারণ এই তিনটে নিয়ে উপনদী, শাখা নদী, ধারণ অববাহিকা, এটা ভালো বোঝাতে গেলে কমসে কম 6 মিনিট 7 মিনিট লাগবে। আমি তোমাদের এটা 4 থেকে 5টা ভিডিও দিয়ে অধ্যায়টাকে আমি শেষ করে দেবো। 5 মিনিট করে তোমরা শুধু একটু দেখে চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।